আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মাধবপুর, তো দাদার প্রজেক্টে। তো দাদা কিন্তু এই প্রজেক্টে কাজ প্রায় শেষ, আমরা এখন কন্ট্রোল সেট করব। তো আমরা আসলে মূলত আসছিলাম শায়েস্তাগঞ্জে, আমরা আজকে দুইটা কন্ট্রোল সেটে কাজ করব। তো দাদার প্রজেক্টটা দাদা বলতেছে ভাই আসছেন যেহেতু একটু দেখে যান আমার প্রজেক্টটা। তো দাদা এখানে এই যে আপনারা যদি দেখেন এখানে একটা শেড হবে, আর এর মাঝে দিয়ে কিন্তু দাদা গাছ লাগাইছে। তো এর এখানে আরেকটা শেড হবে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গাটা ফাঁকা, খুব সুন্দর করে কাজটা করছে দর্শক। আহ এই যে এখানে আরেকটা শেড হবে, মোট তিনটা শেড হবে আর কি। আর ওনার যে বর্তমান যে শেডটা কাজ চলতেছে, শুধু ঢালাই বাকি আছে এখানে মোটামুটি। আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে দেখাই, উনি আবার সুন্দর করে গাছ লাগাইছে, দেখেন অনেক ভালো একটা জায়গা পাইছে উনি ব্যবসার জন্য। এই যে দেখেন দুই সিরিয়ালে এখানে গাছ লাগাইছে, তো খুব সুন্দর হয়েছে। এই যে এই যে দেখেন গাছগুলা, তো মনে হয় আজকে কালকের মধ্যে উনি ঢালাই দিবে। এখানে মোটামুটি আপনাদেরকে যদি আমি শেডটা দেখাই, শেডের কাজ প্রায় শেষ, শুধু ঢালাইটা বাকি আছে আর কি। দর্শক এটা হইলো কুলিং প্যাড রাখা। দাদা কুলিং প্যাড রাখার ইয়ে একটু বোতলে
টাঙ্কি টাঙ্কি
এই টাঙ্কি হয় একটু ছোট হয়ে গেছে, এক সাইড বাড়াই দিতে হইব, তাহলে ভালোই হইব। তো দর্শক আপনারা দেখেন এই যে কুলিং প্যাড বসানোর জন্য
মেরামত করতে রাস্তা করতে না পানি মনে পারবো।
এইলো অবস্থা। তো এখানে কুলিং প্যাড বসবে। আর হ্যাঁ ঠিক আছে, আবার কাঠ দিলেন কেন দাদা?
এবার কুলিং প্যাড এটা ঠিক আছে নাকি?
অদ্ভুত কাজ কারবার দিই না।
কাঠ দিছি ওই যে আমার ইয়ে দিয়ে হাত লাগাইতে পারি না।
আপনারা অনেকে গড় করবেন বলেন, কিভাবে করবেন বুঝতে পারেন না। দাদা আইন তো এনেন, কাছে আসেন কথা বলি। দাদা এ পর্যন্ত কত গেছে আপনার ঘরে বলেন, আর কোথায় এটা জায়গাটা কোথায়?
বলেন বলেন। এখন তো জায়গাটা হইলো জায়গাটা হইলো আন্দিউরা ইউনিয়ন, মাধবপুর উপজেলা।
আমি তো এর আগেও আপনার এখানে আসছিলাম মাধবপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাধবপুর উপজেলা।
এবার ব্যবসা ট্যাবসা ভালো হয়েছে বাড়ির ফার্মগুলাতে কেমন হয়েছে ইনশাল্লাহ?
আহ বাড়ির ফার্মের ব্যবসা ভালো হয়েছে এবার, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যাক, এখন কেমন খরচ হয়েছে দাদা এটার মধ্যে?
এখন এখানে তো অনেক স্বপ্ন নিয়ে আইছি, এখন বাকিটা আল্লাহ জানে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে এখানে টোটাল বিশ লাখ টাকার মতো গেছে অলরেডি।
কত ভাই কত না সেটটা দাদা খরচ করছে? বিশ লাখ।
হ্যাঁ, এখানে ইনফ্রাস্ট্রাকচার আরো অনেক কিছু হয়েছে, শুধু ঘর না।
হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আরো অনেক কিছু মিলাই ওইদিকে ওইদিকে আরেকটা ঘর করছে, একটা জেনারেটর ঘর না
ওই যে টাঙ্কি হয়েছে, ওই যে জেনারেটর একটা ঘর হয়েছে, টাকার ঘর হয়েছে, কল হয়েছে, কারেন্ট হয়েছে, সবই।
দাদা? ঈদের চালানটা ধরবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঈদের চালান ধরবো।
তো মোটামুটি এখানে আপনাদেরকে যদি আমি দেখাই, যে দেখেন এই যে ফ্যানের যে খুবগুলা, এটা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ফ্যানের জন্য কিন্তু অলরেডি
হুম হুম, ছয়টা ফ্যান দিছে।
তো আমরা এই এক সপ্তাহের মধ্যে কাজটা ইনশাল্লাহ করবো। এই যে এটা হলো কুলিং প্যাড রাখার ড্রেন। হ্যাঁ, আপনারা অনেকে কুলিং প্যাড রাখবেন কিভাবে চিন্তা করেন, এই যে এরকম একটা ড্রেন দিবেন ইনশাল্লাহ।
বুদ্ধিটা ভালোই করছে, আমার খরচ কম হয়েছে, সব পাট দিলে অনেক পাট লাগে, বুঝছে?
হ্যাঁ, আর সুন্দর করে বাগান টাগান করছে দেখেন, বিশাল বড় প্রজেক্ট। কত শতক দাদা এখানে?
এখানে চুয়াত্তর শতক জায়গা।
চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ টোটাল
যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এর আগেও আমি কিন্তু দাদার এখানে আসছিলাম।
জায়গাটা পারা।
তো আসলে আমরা অনেকেই খালি চিন্তা করি কেমনে করবো না করবো, খালি ভাবি। আসলে বাবার এত সময় নাই। এখন আধুনিক যুগ, আধুনিক স্মার্ট ফার্মিং না করলে স্মার্টভাবে ইনকাম করাটাও সম্ভব না। আর আমাদের মধ্যে এমন কিছু লোক আছে, ওই আমাদের যারা আশেপাশে খোলা সেট করে তাদের থেকে তাদের অবস্থান দেখা, হ্যাঁ অনেক সময় আমারই বলে আর বইল না এই এই ব্যবসা দেখছি। আসলে খোলামেলা সেট করে দেখা এই কন্ট্রোল শেডের বাস্তবতাটা মিলবে না একসাথে, ঠিক আছে, একটু ভিন্ন। আর এখন পর্যন্ত যাদেরকে করে দিচ্ছি সবাই কিন্তু এখন পর্যন্ত আমাকে ফোন দিচ্ছে এবং সবাই চার পাঁচ তিন লাখ টাকা করে ব্যবসা করতেছে এই দুই চার পাঁচ হাজার মুরগি থেকে। তো এটা আসলে বাস্তবে কন্ট্রোল শেড যারা করছে তাদের সাথে কথাবার্তা না বললে আপনি আসলে জিনিসটা বুঝতে পারবেন না। খোলামেলা শেড করে মুরগি পালার রুচি থাকতো না। হ্যাঁ, আসলে যারা খোলামেলা শেড করে তাদের সাথে কথা বললে মনে হইব যে না, মুরগি আসলে এটা একটা বিপজ্জনক ব্যবসা। তো আমি বলি স্মার্টভাবে করলে, আধুনিক পদ্ধতিতে করলে আপনার কিন্তু এই ব্যবসাটা কিন্তু সবচেয়ে ভালো ব্যবসা আমি মনে করি। এবং যারা কন্ট্রোল সেট করছেন এখন হয়তো বুঝতেছেন। তো আমি কয়জনের নাম বলবো, নাম বলার মতো এই দেখেন শেডটা বড় হতে যে দুই পাশে এবং এই পাশে কিন্তু কুলিং প্যাড বসবে। তো শীঘ্রই ইনশাল্লাহ আপনারা দেখবেন এখানে আমরা কাজ করব। তো আজকে আমাদের হবিগঞ্জে এই শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের পাশে এখানে কিন্তু ওই যে ভাইয়ের বড় ভাই আছে, ওনার ওনার ছোট ভাই সোহেল ভাইয়ের খামারে আমরা কাজ করব। এর আগে আমরা করে দিয়েছিলাম সোহেল ভাইয়ের বন্ধু, তো ওনার খামারেও যাবো আমরা, আপনাদেরকে আশা করব একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং দেখতে থাকেন। আমরা সুন্দরভাবে আরও আধুনিক, আগের থেকে আরও স্মার্টভাবে আমরা কাজগুলো করতেছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে দেশ বিদেশে যারা আছে, অনেকে আগে পোলট্রি শেড করতো, বাইরে আছে, অনেকে কষ্টে আছে, আসলে কি করবে বুঝতেছে না। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে হলেও আমি এটা প্রশিক্ষণের চেষ্টা করবো। এটা আমার আমার বর্তমানে আমার বাড়ির খামারটাকে আশা করতেছি প্রশিক্ষণ ক্যাম্প বানাবো ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, নিজের হাতে কাজ করবেন, পাঁচ দিন দশ দিন করে থেকে ইনশাআল্লাহ। আগামীতে আমার এ ধরনের প্ল্যান আছে। তো দর্শক, তো আপনারা যারা এখনও কন্ট্রোল সেট করেননি শুরু করে দিন ইনশাআল্লাহ। তো আশা করি ভালো কিছু করতে পারবেন। আর যদি মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, সন্দেহ থাকে, আমি যেখানে যেখানে কন্ট্রোল সেট করি আপনারা যাবেন, তাদের সাথে আলোচনা করবেন, কথা বলবেন। কথা বলতে তো কোনো সমস্যা নেই, তাদের থেকে সত্য জেনে কাজ করবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাজগুলো এখন ইনশাআল্লাহ আরও ইউনিক, আরও খুব ভালোভাবে করতেছি। আমরা চায়না থেকে সরাসরি মালগুলা নিয়ে আসার চেষ্টা করতেছি নিজেরা। আগে বিভিন্নভাবে আনতাম, তো এখন আসলে সরাসরি আমরা চায়না থেকে চায়না চায়নার যে চায়নাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা কিন্তু মালামালগুলো আনার ব্যবস্থা করতেছি। তো প্রিয় দর্শক, <laughs> ভাইয়ের কাজ মোটামুটি ইনশাআল্লাহ ডালাই করলেই আমরা কিন্তু আইসা এখানে বসাবো আর কি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আগামী সপ্তাহে
আপনাদের আগামী সপ্তাহ না ইনশাআল্লাহ আগামী সপ্তাহ ভাইয়ের কাজটা করবো একদিন।
ডালাই একদিন হয়ে যাব এটা।
হ্যাঁ, ডালাই করে ফেলেন, খুব সুন্দর হয়েছে ভাই আপনার প্রজেক্টটা, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
আপনি আমার একটা এখান থেকে দিয়ে দেন ভাই, আমার এই বাড়ির আশেপাশের জায়গায় ঝামেলা। আপনি এরপরে দিলে এদিক দিয়ে ফ্যান দিয়ে নাকি এরপরে দিলে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানের দিক দিয়ে দেবো।
আমি তো বাসর দিন নেই ন
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই।
না, ফ্যানের দিক দিয়ে দিব,
ইয়ো
তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন,
এদিকে আবার পানি।
লয়তান
সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এইটা ধর, এই এইটা লয়ে গেলাম।